ঘরের বউদের ঘুরতে গেলেও কোনো শান্তি নেই। দেখেন বাইরে একটুর জন্য ঘুরতে গিয়েছি আর অনেকগুলো বাজার করে আনতে হয়েছে সংসারের জন্য। আর আমরা বিশেষ করে এখন বের হলে বেশিরভাগ সংসারে কি কি লাগে এগুলোই কিনে নিয়ে আসি। তো বাইরে যাওয়ার এখনো জামাটাও খুলতে পারিনি, বললাম যে আগে বাজারগুলোকে বের করে নিই তারপরে জামাটা খুলে নিব, কারণ আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। বাজারগুলো আনার পর আবার বাজারগুলো সবগুলোকে একদম গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। বাজার যদি ঠিকমতো গুছিয়ে গাছিয়ে না রাখা হয় তাহলে বাজার কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা বউরা এখন যেদিকে যাই যেখানেই যাই না কেন সবকিছু সময় কিন্তু সংসারে কাজে নিয়ে ব্যস্ত থাকতে হয়। আমরা বউরা যদি একটুর জন্য ঘরের বাহিরে ঘুরতে যাই তারপরে সংসারে চিন্তা করি যে আসলে বাসায় কি বাজার লাগবে, কি সবজি লাগবে, এগুলো চিন্তা করে আবার বাসা আসার সময় এগুলো কিনে নিয়ে আসি। তো এই যে দেখেন আমি শীতের সবজি নিয়ে আসলাম, আর সবজি দেখলে কার না কিনতে ইচ্ছে করে। আর আমার বিচিয়ালা সিমগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটা হাঁস কিনে আসছি, আর হাঁসের যে এত প্যাখম এখনো রয়ে গেছে, এগুলো কিভাবে পরিষ্কার করবো আল্লাহ জানে। এই হাঁসটা বাঁচতে বাঁচতে আমার একদম বারোটা বেজে গেছে। তো আর রাতে আর রান্না করি নাই, এটা আমি দিনের বেলায় রান্না করা শুরু করছি। রাতে হাঁসটাকে ভালো করে বেছে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি, এখন দিনের বেলা এটাকে রান্না করব। কারণ বাজার গোছাতে আর হাঁসটা পরিষ্কার করতে করতে আমার একদম রাত এগারোটা বেজে গিয়েছে। যদি রাত বেশি না হতো তাহলে আমি রাতে এটাকে কষিয়ে রাখতাম। যে কোনো কিছু তরতাজা ফ্রিজে না রেখে যদি কষিয়ে রাখা হয় তাহলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এর মধ্যে যত সব মশলা আছে সবকিছু আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি এবং দিয়ে দেওয়ার পরে ওটা হাতের সাহায্যে মেখে একদম রান্না করব। আমার কাছে কিন্তু সব ধরনের মাংস হাতের সাহায্যে মেখে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর শীতকালে হাঁস কে না পছন্দ করেন বলেন তো? কম আর বেশি আমার যে বেশিরভাগ মানুষ শীতকালে হাঁস খুব বেশি পছন্দ করে থাকে। আগের যে পাতিলটা নিয়েছি এটাতে হাঁসটা কিন্তু বেশি হয়ে গেছে, তো আরেকটা পাতিলে ঢেলে নিলাম যাতে বা নাড়াচাড়া করতে পারি সহজে। এই হাঁসটা রান্না করতে গিয়ে আমি তিনবার পাতিল চেঞ্জ করছি। প্রথমটা তো চেঞ্জ করলাম, এখন সেকেন্ডটাও আমি আমার হাঁসটা বেশি হয়ে গেছে, হাঁটতেছে না, তো সেজন্য আমি আরেকটা বড় পাতিলে ঢালছি। ওই বড় পাতিলে রান্না করতে করতে দেখতেছি নিচে দিয়ে একটু ছেঁকা লেগে গেছে, তো পরে আবার এই পাতিলও ঢেলে নিয়েছি। চিন্তা করেন গাইস, আইডিয়া না থাকলে যা হয় আর কি, যে হাঁসের মাংস কোন পাতিলে আনবে এটার আইডিয়া যদি না করি তাহলে আমার মতে এই দশাই হবে সবার। আমার কিন্তু রান্না বান্না সবকিছু অনেক মজাই হয়, আমার হাজবেন্ড খুব বেশি পছন্দ করে আমার রান্না, কিন্তু হলো যে লবণ বলেন পাতিল বলেন এই আইডিয়াটা আমি তেমন একটা করতে পারি না। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আস্তে আস্তে সবকিছুই শিখে যাব। আমরা মেয়েদেরকে বিয়ের পর কোনো কিছু শিখাতে হয় না, আমরা দেখতে দেখতে কিন্তু নিজের মতো করে সংসারটাকে একদম গুছিয়ে নিতে পারি। এইদিকে আমার হাঁসটা কষানো প্রায় শেষের দিকে, আর আমি এখানে মাসকলার ডাল রান্না করতেছি। শীতের সময় কিন্তু মাসকলার ডালটা খেতে অনেক বেশি মজা হয়। পেঁয়াজের পাতা থাকে, টমেটো থাকে, আর হচ্ছে ধনিয়া পাতা থাকে, এই সবকিছু কিন্তু ডালটাকে মজা আরো দ্বিগুণ করে ফেলে। মাসকলার ডাল কিন্তু রান্না করতে অনেক ঝামেলা লাগে, তারপরে কি করার মজা তো লাগে, সেজন্য আমি রান্না করে ফেললাম। যতই ঝামেলা বা প্যারা হোক না কেন, আমরা যেটা পছন্দ করি বা আমাদের হাজব্যান্ডরা যেটা পছন্দ করে আমরা সেটা কিন্তু রান্না করতে আর চিন্তা করি না। তো এই যে দেখুন আমার মাসকলার ডালটাও একদম মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আর কে কে পছন্দ করে থাকেন এই মাসকলার ডালটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।